আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন কি অবস্থা আমার হাঁস মুরগির। সবাইকে আজকে একসাথে রেখে দিয়েছি, কেননা এমন বৃষ্টি পড়ছে, তাও আমি আমার উপরে ওখানে পলিথিন ছিঁড়েছিল খড়ের। তো এখন হাঁস মুরগি সব আমি একসাথে রেখে দিয়েছিলাম, না পেরে কি করব, কারণ ওরা মুরগি ভিজে নাই, কিন্তু হাঁস পুরোপুরি ভিজে গেছিলো। মুরগিকে বৃষ্টি একটু একটু পড়তেছিল, সরাই ফেলছিলাম এই কারণেই। এই দেখুন কি অবস্থা। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। দু একটা হাঁস ঘরে নিয়ে গেছিলাম, যে কিনা ওরা ভিজে যাওয়ার ফলে এমন বাস ঘরে গিয়ে মোছার পরে ওদেরকে রাখা হয়েছিল হাঁসগুলিকে। তো এমনি বাকিগুলো আলহামদুলিল্লাহ ঠিকই আছে, সবাই ঠিকই আছে, সবাই এসে বসছে ভিডিও করতে। মুরগিগুলো আলহামদুলিল্লাহ ঠিক আছে। একটা লাইটিং ব্যবস্থা এখানে করতে পারলে বেশি ভালো হতো। আমি ঘর তুলবো কিছুদিন পর। হ্যাঁ দেখছো মুরগিরা মারামারি করতেছে। তো বৃষ্টিতে একজন খামারির অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার উপরে এই ঘরটায় পুরোপুরি একদম প্রোটেক্ট আছে, কিন্তু ওইটার পলিথিন পুরো ছিঁড়ে যাওয়াতে আমার অনেক সমস্যা হয়ে গেছে। এই হচ্ছে সমস্যা। ওকে, খোদা হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।